আজকের গল্পটা এই বিল্ডিংয়ে কাজ করা দুইজন অপরিচিত মানুষকে নিয়ে। বাড়ি ফেরার পথে তারা একই সঙ্গে লিফটে উঠে, কিন্তু লিফটটা মাঝপথে এসেই থেমে যায়। এদিকে আগামী 5 দিন সরকারি ছুটি থাকায় এই বিল্ডিংয়ে কেউ ছিল না। এখন এই দুজন কি করবে? তারা কি পারবে এই লিফট থেকে বের হতে? তাহলে চলুন স্কিপ না করে এই শ্বাসরুদ্ধকর মুভিটা দেখে নেওয়া যাক। গল্পের শুরুতেই আমাদের জেনিফার নামের একটি মেয়েকে দেখানো হয়। সে অফিসে অনেক রাত পর্যন্ত কাজ করছিল। সে ছাড়া অফিসে আর কেউই ছিল না। আগামী 5 দিন অফিস বন্ধ থাকবে, তাই অফিসের সব কাজ আজকেই শেষ করতে হবে। এদিকে জেনিফারের একটু তাড়াও ছিল, কারণ কিছুদিন আগে সে তার ফিয়ন্সির সাথে ব্রেকআপ করেছে, আর আজ সে ঠিক করে প্যাচ আপ করে তার ফিয়ন্সিকে সারপ্রাইজ দেবে। অন্যদিকে আমরা ম্যাট নামের এই ভদ্রলোককে দেখি, যে অফিস শেষ করে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তারা দুজনেই অফিস থেকে বের হওয়ার পথে একই লিফটে উঠে। ম্যাট জেনিফারের সাথে লিফটে হালকা পাতলা ফ্লার্ট করার চেষ্টা করে। তখনই ম্যাট খেয়াল করে লিফটের এক পাশে অদ্ভুতভাবে একটি ড্রয়িং করা আছে, যেখানে একটা মানুষকে বন্ধ করে রাখা হয়েছে। যখনই ম্যাট এটা জেনিফারকে দেখতে বলে, সাথে সাথে লিফটটা বন্ধ হয়ে যায়, সেখানেই আটকে যায়। এমনকি তখন লিফটের কোনো বাটনও কাজ করছিল না। জেনিফার লক্ষ্য করে লিফটের ভেতরে সিসি ক্যামেরা আছে, তাই সে সেখানকার কন্ট্রোল রুমের লোকদেরকে হাত ইশারা করে কোনোভাবে বোঝাতে থাকে যে আমরা আটকে গিয়েছি। কিন্তু এটাতে কোনো লাভ হয় না, কারণ সেখানে কেউই ছিল না। ম্যাট তার বন্ধুকে কল করতে যেয়ে দেখে লিফটের ভিতরে ফোনের কোনো সিগন্যালও আসছে না, তাই তখন তারা কাউকে কলও করে বিষয়টা জানাতে পারবে না। এবার তারা বুঝে ফেলে যে আগামী 5 দিন তাদের এই লিফটে বন্দি থাকতে হবে, তাছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। ম্যাট জেনিফারকে জিজ্ঞাসা করে, এই লিফটে কি আগে কখনো এমন সমস্যা হয়েছে? আমি তো এই অফিসে নতুন জয়েন করেছি, তাই আমি এসব বিষয় তেমন একটা জানি না। জেনিফার তাকে জানায় এমন কোনো সমস্যা হয়নি, তবে মাঝে মাঝে এই লিফটে অদ্ভুত শব্দ হতো। হঠাৎ ম্যাটের মাথায় বুদ্ধি আসে যে তারা লিফটের এক্সিট দিয়ে বের হতে পারবে। যেহেতু লিফটের ছাদটা অনেকটা উপরে ছিল, তাই ম্যাট একাই সেই পর্যন্ত নাগাল পাচ্ছিল না। তাই ম্যাটের কাঁধে জেনিফার উঠে এক্সিট দিয়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু এতেও সে নাগাল পায় না। তারা সমস্ত আশা ছেড়ে দেয়। জেনিফার বুঝতে পারে যে সে তার ফ্লাইটটা মিস করেছে, যার ফলে সে আর তার ফিয়ন্সির সাথে দেখা করতে পারবে না। জেনিফার লিফটে বসে বসে একা একা গালাগালি করতে থাকে। এমন সময় তার পিপাসা পেলে ম্যাট তাকে তার পানির বোতলটা বের করে দেয়। জেনিফার ম্যাটকে বলে, এটা তোমার কাছেই রাখো, পরে তোমারই লাগতে পারে। তখন ম্যাট উত্তর দেয়, আমাদের কাছে এমন একটা পানির বোতল আর একটা ওয়াইনের বোতল আছে, তোমার কোনটা লাগবে সেটা বলো, আর আমার কাছে একটা ওপেনারও আছে। জেনিফার মজা করে তার ব্যাগ থেকে একটা ওপেনার বের করে ম্যাটকে দেখায়। তারা এসব নিয়েই মজা করতে থাকে। জেনিফার পানি খেয়ে তার ব্যাগ থেকে একটা চকলেট বের করে ম্যাটকে দেয়। এরপর তারা চিন্তা করতে থাকে তাদের কাছে খাওয়ার মতো বা সার্ভাইভ করার মতো তেমন কিছুই নেই, কিভাবে তারা 5 দিন পর্যন্ত এখানে আটকে থাকবে।
4-5 ঘন্টা পর জেনিফারের টয়লেটের ব্রেক পায়। সে বুঝতে পারছিল না যে সে এখন কি করবে। ম্যাটের সামনে সে খুবই লজ্জায় পড়ে যায়। তখন ম্যাট তাকে একটা বোতল দেয় আর বলে এখানেই তার টয়লেটের কাজটা সারতে, কারণ এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এখানে লজ্জা পাওয়ার কিছুই নেই। এরপর ম্যাট পিছনে ঘুরে দাঁড়িয়ে থাকে এবং জেনিফার টয়লেটের কাজটা সেরে ফেলে। এরপর জেনিফার দেওয়ালে আঁকা বন্দি লোকটার পাশে একটা মেয়ের ছবি আঁকে। সে ম্যাটকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি কোনো গার্লফ্রেন্ড নেই যে তোমাকে খুঁজে না পেয়ে এখানে খুঁজতে আসবে বা পুলিশকে খবর দেবে? ম্যাট জানায় তার এমন কেউই নেই। জেনিফার তখন তার ফিয়ন্সির কথা বলে। সে বলে, আমার ব্রেকআপের পর আজকে তাকে সারপ্রাইজ দেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই আমি এখানে আটকে যেয়ে আমার ফ্লাইটটা মিস করি, তাই এখান থেকে আমাকে মুক্ত করার মতো কেউই নেই। তারা দুজনেই বুঝতে পারে তাদের একই অবস্থা, তাই তারা তাদের সময় কাটানোর জন্য একে অপরের ছবি আঁকে। ম্যাট খুব সুন্দর করে জেনিফারের একটা ছবি আঁকে। অন্যদিকে জেনিফারের আঁকা ছবিটা ম্যাটকে খুবই ফানি লাগছিল। ম্যাটের আঁকা ছবিটা জেনিফারের এতই ভালো লাগে যে সে ঠিক করে এটা তার প্রোফাইল পিকচারে সেট করবে। কথা বলতে বলতে তারা এক পর্যায়ে খাবার নিয়ে আলোচনা শুরু করে। তাই জেনিফার ম্যাটকে বলে, দ্রুত কথার টপিক চেঞ্জ করো, খাবারের কথা শুনে আমার খিদে পেয়ে যাচ্ছে। এরপর তারা নিজেদের মধ্যে অদ্ভুত রকমের আলোচনা শুরু করে। যেমন জেনিফার ম্যাটকে জানায় যে সে একবার একটা লাইব্রেরিতে তার বয়ফ্রেন্ডের সঙ্গে ইন্টিমেট হয়েছিল। ম্যাট এসব কথা বলতে খুবই লজ্জা পাচ্ছিল, কিন্তু পরে বলে, আমার একজন কো ওয়ার্কার ছিল, আমরা একবার লং ড্রাইভে গিয়েছিলাম আর কিছুদূর যাওয়ার পরে আমরা ইন্টিমেট হয়েছিলাম। এসব বলতে বলতে তার জেনিফারের উপর ফিলিংস চলে আসে। জেনিফারও তাকে বাধা দেয় না। তারপর তারা দুজনেই সেখানে ইন্টিমেট হয়। অবশেষে ম্যাট জেনিফারকে বলে, আমি তোমায় ভালোবেসে ফেলেছি। একথা শুনে জেনিফারের খুবই অদ্ভুত লাগে। সে ম্যাটকে বলে, আমাদের যা কিছুই হয়েছে সেগুলো আমরা ভুলে যাব, কারণ আমি আমার ফিয়ন্সিকে খুবই ভালোবাসি আর তার কাছেই ফিরে যেতে চাই। এটা শুনে ম্যাট খুবই কষ্ট পায়। সে আবারও জেনিফারকে জিজ্ঞেস করে, সত্যি কি তোমার ভেতরে আমাকে নিয়ে কোনো ফিলিংস নেই? জেনিফার বলে, আরে তোমার সাথে আমার পরিচয় বা কতক্ষণ হলো, আর কিভাবে তোমার উপর এত তাড়াতাড়ি আমার ফিলিং জন্মাবে বলো? আমি তো অলরেডি একজনকে ভালোবাসি। হঠাৎ করে আমরা দেখি ম্যাট কেমন যেন চেঞ্জ হয়ে গিয়েছে। সে তার ফোন বের করে জেনিফারকে কিছু সিসিটিভি ফুটেজ দেখায়, যেখানে জেনিফার কাজ করছে। সে জেনিফারকে বলে, আমি সবসময় তোমাকে দেখি, আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসি। এখন আমরা বুঝতে পারি ম্যাট আসলে এই বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ড। এই সব কিছু সে প্ল্যান করে করেছিল, যাতে করে সে জেনিফারের সাথে কিছুটা সময় একা কাটাতে পারে। সে এতক্ষণ ধরে জেনিফারকে প্রত্যেকটা কথাই মিথ্যা বলেছে, কারণ জেনিফার কখনোই একজন সিকিউরিটি গার্ডের সঙ্গে রিলেশনে যেত না।
সে তখন তার পকেট থেকে লিফটের একটা চাবি বের করে জেনিফারকে দেখায় আর তাকে জানায় এই লিফটে তারা আটকে পড়েনি, ম্যাট নিজে থেকেই লিফটকে লক করে রেখেছে। জেনিফার এসব কথা শুনে পাগল হয়ে যায়। সে ম্যাটকে হুমকি দেয় সে এখান থেকে বের হয়ে পুলিশকে ইনফর্ম করবে এবং তাকে জেলের ভাত খাইয়ে ছাড়বে। তার একথা শুনে ম্যাট তার পকেট থেকে চাবিটা বের করে লিফটে অন করে। তখন জেনিফার দৌড়ে চাবিটা নিজের কাছে নিতে চায়, কিন্তু ম্যাট তাকে আটকানোর অনেক চেষ্টা করে। হাতাহাতির এক পর্যায়ে চাবিটা ভেঙে যায়, ফলে এবার তারা সত্যি সত্যি লিফটে আটকা পড়ে। এটা দেখে জেনিফার রাগে ক্ষোভে ম্যাটকে জুতা দিয়ে মারতে থাকে। এক পর্যায়ে ম্যাট নিস্তেজ হয়ে গেলে সে ভয় পেয়ে যায় আর ম্যাট জীবিত আছে কিনা সেটা দেখতে যায়, কিন্তু ম্যাট এই সুযোগটা কাজে লাগিয়ে তাকে মারতে শুরু করে। তাদের মারামারির জন্য তারা দুজনেই সেখানে সেন্সলেস হয়ে যায়। যখন তাদের জ্ঞান ফিরে ম্যাট দেখে জেনিফার কাঁদছে। তখন ম্যাট বলে, যাক ভালোই হলো, এই লিফটের মধ্যেই আমাদের সম্পর্ক হলো, আমরা একে অপরকে চিনেছি আর এখন আমরা আমাদের ব্রেকআপও হয়ে গিয়েছে। জেনিফার তখন ভীষণ রেগে যায় আর সে তার ফিয়ান্সের জন্য যে উপহারটা নিয়ে যাচ্ছিল ম্যাট সেটা চেক করে তার মধ্যে একটা ভালো শার্ট ছিল। ম্যাট সেটা নিজেই পরে নেয়। ম্যাটের কাছেও একটা গিফট ছিল আর তার মধ্যে সিগারেটের কার্টার আর একটা লাইটারও ছিল। এরপর রেগে গিয়ে ম্যাট লিফটের একটা লাইট ভেঙে দেয়। তখন তার মাথায় একটা বুদ্ধি আসে, সেখানে লাইট বদলানোর জন্য কিছু না কিছু তো থাকবেই। তার কাছে যে বোতলটা ছিল সেটা দিয়ে সে লিফটের ছাদ খুলে ফেলে। সে জেনিফারকে বলে, তুমি আমাকে সাপোর্ট দাও, আমি উপরে গিয়ে লিফট থেকে বের হয়ে যাব আর তোমাকেও বের করে নেব। কিন্তু জেনিফার তাকে বিশ্বাস করে না। সে বলে, আমি আগে যাব কারণ আমার ওজন কম। তখন ম্যাট আবার উল্টো জেনিফারকেই সন্দেহ করতে থাকে। এটা দেখে জেনিফার বলে, আমরা একসাথে এতক্ষণ সময় কাটিয়েছি, আমি তোমাকে ঠকাবো কেন? ম্যাট তখন জেনিফারকে সাহায্য করে আর জেনিফার লিফটের উপরে চলে যায়। উপরে যাওয়ার পর জেনিফার ম্যাটকে ফিডল ফিঙ্গার দেখিয়ে দেয়। ম্যাট বুঝে ফেলে সে তাকে বোকা বানিয়েছে। ম্যাট ভীষণ রেগে যায় আর সে তার কাছে থাকা জামা কাপড় দিয়ে দড়ি বানিয়ে কোনো মতে লিফটের উপরে চলে আসে। জেনিফার উপরে উঠে লিফটের দরজা খুলতেই যাবে, ঠিক তখনই নিচ থেকে ম্যাট এসে তাকে ধরে ফেলে আর তারা দুজনে আবারও সেই লিফটের ভিতরে পড়ে যায়। অত উপর থেকে পড়ে যেয়ে দুজনেই অজ্ঞান হয়ে যায়। জেনিফারের জ্ঞান ফিরে সে আশেপাশে তাকিয়ে একটা ফায়ার অ্যালার্ম দেখতে পায়। তাই সে ম্যাটের গিফট থেকে লাইটার বের করে আগুন জ্বালানোর চেষ্টা করে। ম্যাটের জ্ঞান ফিরে আসতে সে বলে, এসবে কিছুতেই কাজ হবে না, আমাদের বাঁচাতে এখানে কেউ আসবে না। তখন জেনিফার তাকে মেরে হাত পা বেঁধে দেয় আর বলে, আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি বের হব, কিন্তু তোমাকে সব কিছু স্বীকার করতে হবে যাতে আদালতে আমি ন্যায় বিচার পাই। তখন জেনিফার মোবাইলের ভিডিও ক্যামেরা অন করে বলে, তুমি যদি সব কিছু স্বীকার করে নাও, না হলে আমি তোমাকে এখানেই শেষ করব।
তখন ম্যাট আর কোনো উপায় না পেয়ে নিজের সব দোষ স্বীকার করতে থাকে। জেনিফার অবশেষে জিজ্ঞাসা করে, তুমি এসব কেন করেছ? ম্যাট বলে, আমি প্রতিদিনই তোমাকে দেখতাম, তুমি খুবই সুন্দরী, কিন্তু আমি একজন সিকিউরিটি গার্ড, এই কারণে আমি কখনো তোমাকে বলতে পারিনি। আমি কিন্তু সিকিউরিটি গার্ড ছিলাম না, আমি আসলে একজন অ্যাকাউন্টেন্ট ছিলাম। যে গল্পটা আমি তোমায় বলেছি, যে গাড়িতে আমার কোয়ার্কারের সাথে আমি ইন্টিমেট হয়েছিলাম, তখন সেই গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর তখন নিয়ম না মেনে ড্রাইভিং করার কারণে আমার জেল হয়ে যায়। তবে আমার কাছে অনেক টাকা ছিল, তাই আমি মাত্র 6 মাস বাদেই জেল থেকে বেরিয়ে আসি। জেল থেকে বেরিয়ে আসার পর আমি কোনো কাজ জোগাড় করতে পারিনি। আস্তে আস্তে আমার আর্থিক অবস্থা অনেক খারাপ হতে থাকে, তাই আমাকে সিকিউরিটি গার্ডের কাজ করতে হয়। ম্যাট বলে, আমি আবার আমার পুরনো জীবন ফিরে পেতে চেয়েছিলাম, এই কারণেই আমি এই সব কিছু প্ল্যান করেছিলাম। এদিকে অন্য একজন সিকিউরিটি গার্ড যে ম্যাটের সাথে কাজ করে, সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে তাদের অফিসের ছাদ দেখাতে সেখানে আসে। সে ওই দিন ছুটিতে ছিল। সে অফিসে ঢুকতেই খেয়াল করে ম্যাট কোথাও নেই, কারণ ম্যাটের বাইরে গার্ড দেওয়ার কথা ছিল। ক্যামেরায় জেনিফার এবং ম্যাটকে ওই লিফটের মধ্যে দেখতে পায় এবং দ্রুত সেখানে তাদের সাহায্য করতে চলে যায়। সে সেখানে গিয়ে লিফটটা খোলার চেষ্টা করে, কিন্তু সেটা সে খুলতে পারে না। তাই সে লিফটের চাবি নিয়ে আসতে যায়। সেই সুযোগে ম্যাট জেনিফারকে মেরে অজ্ঞান করে দেয়। এরপর সেই সিকিউরিটি গার্ডটি ফেরত আসলে তার চাবি ম্যাটকে দিয়ে দেয়। তখন ম্যাট ওই লোকটাকে বলে, ভেতরে আসো, আমার তোমার সাহায্যের প্রয়োজন। তখন ওই লোকটা অর্ধেক ভিতরে আসে আর ম্যাট লিফটটা চালু করে তাকে সেখানেই মেরে ফেলে এবং তার ডেড বডি সেখানে ফেলে রেখে জেনিফারকে নিয়ে বেরিয়ে যায় এবং জেনিফারের ডেড বডি গাড়ির ডিকিতে রেখে দেয়। এরপর নিজেই সে গোসল করে কাপড় পরে আবারও ডিউটিতে চলে আসে। লবিতে গিয়ে সিসি ক্যামেরার ফুটেজ সে ডিলিট করতে থাকে। এমন সময় সেই গার্ডের গার্লফ্রেন্ড দাঁড়ানো দেখতে পায়। সে তাকে জিজ্ঞেস করে সে কোথায়। ম্যাট তাকে বলে সে তো অনেক আগেই চলে গেছে। সে সেটা বিশ্বাস করে না, সে একটু সন্দেহ করে, তাই সে তবুও সেখান থেকে যেতে চায় না। তখন তাকে ম্যাটও পেছন থেকে আঘাত করে মেরে ফেলে। এরপর সে জেনিফারকে একটা শুনশান রাস্তায় নিয়ে যায়। সে জেনিফারকে গাড়িতে রেখেই পুড়িয়ে দিতে চেয়েছিল। এরপর সে যখন ডিকি খুলে, জেনিফার তখনও বেঁচে ছিল আর বেরিয়ে এসেই সে ম্যাটকে আক্রমণ করে। এরপর তাড়াতাড়ি গাড়িতে বসে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু সে পিছনে ফিরে দেখে ম্যাট এখনও বেঁচে আছে। এটা দেখে সে খুব রেগে যায় আর পিছন দিকে জোরে গাড়ি চালিয়ে সে ম্যাটকে ধাক্কা দিয়ে একটা ডাস্টবিনে ফেলে দেয় আর পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে ম্যাটকে সেখানেই মেরে ফেলে। জেনিফার তার বুদ্ধিমত্তার জোরে এক নতুন জীবন ফিরে পায়। তাই বিপদে ধৈর্য না হারিয়ে নিজের বুদ্ধি ব্যবহার করে সেটা থেকে বের হবার চেষ্টা করতে হবে। আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও মুভির গল্প দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন। ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।